ভালোবাসা মানে রাগলে তুই, অভিমানে আপনি, আর ভালোবেসে তুমি। অভিমান খুব খারাপ একটা জিনিস, কিছু বলাও যায় না, সহ্য করাও যায় না, কিন্তু ভিতরটাকে কুড়ে কুড়ে খায় আর শুধুই নীরবে কাঁদায়। আমি সেই মানুষ যার একটা মন আছে, কিন্তু বোঝার মতো কেউ নেই। কিছু মানুষের জীবনে সুখ লেখা থাকে না, হয়তো আমিও তাদের মধ্যে একজন। শুধুমাত্র তোমাকে ভালোবেসে, তোমাকে ভালোবেসে আমি দুঃখ ছাড়া আর কিছুই পাইনি। তোমার সাথে দেখা স্বপ্নগুলো আজ একা ভাবতে খুব কষ্ট হয়। কিছু সম্পর্ক হাসি দিয়ে শুরু হয় আর কান্না দিয়ে শেষ হয়। আমাদের সম্পর্কটাও ঠিক এমন। তুমি আমাকে কখনোই ভালোবাসোনি, করেছো শুধু অভিনয়। তোমার অভিনয়ের কাছে আমি পরাজিত। তুমি তো আমাকে ছেড়ে গেছিলে, ছেড়ে যাওয়া তুমি নামক মানুষটাকে আমি ঘৃণা করি। তোমাকে ফিরে না পাওয়াটা আমার দুর্বলতা নয়, তোমাকে কতটা ভালোবেসেছিলাম সেটা বোঝাতে না পারাটা আমার দুর্বলতা। জানো, আমার যখন তোমার কথা মনে পড়ে তখন প্রচণ্ড কষ্ট হয়, কিন্তু কষ্টগুলো মনের মাঝে চেপে রেখে সকলের সাথে হাসি খুশি থাকি। তুমি কে ভেবেছিলে তুমি ছাড়া আমাকে চাওয়ার কেউ নেই? আরে মৃত্যু তো আমাকে জড়িয়ে ধরার জন্য অপেক্ষা করছে। আমি জানি আমি তোমাকে বিরক্ত করি, কিন্তু যেদিন আমি তোমায় আর বিরক্ত করব না, সেদিন তুমি আরও বেশি বিরক্ত হবে। প্রিয়, তোমাকে আর বিরক্ত করব না। ভালো থেকো তুমি।